Hello viewers, welcome back to my channel Habijabi Ideas. আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি চমৎকার একটি বেনি টুপি তৈরি করে দেখাবো। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। তো এখন আমি টুপিটি তৈরি করব। এটা আমি করেছি উল সুতা দিয়ে লাল আর কালো, আর কুশি কাটার হুক ব্যবহার করেছি টু পয়েন্ট ফাইভ এমএম। শুরুতেই আমি ম্যাজিক রিং করে নিচ্ছি। যদি এখানে আপনি ম্যাজিক রিংটা করতে না পারেন তাহলে সাতটা চেন করে গোল করে নেবেন। তিনটা চেন করে নিলাম, তিনটা চেন সমান একটা ডাবল কুশি, আর এগারোটা ডাবল কুশি করে নিয়ে টোটাল আমি বারোটা ডাবল কুশি করে নিব। এখন স্লিপ স্টিচ দিয়ে মুখ আটকিয়ে নিচ্ছি। তিনটা চেন করলাম, তিনটা চেন সমান একটা ডাবল কুশি, সেম ঘরের মধ্যে আর একটা ডাবল কুশি। তো প্রথমটায় আমাদের দুইটা ডাবল কুশি কমপ্লিট। এইবার দ্বিতীয় ডাবল কুশির মাথায় আবার দুইটা ডাবল কুশি, এভাবে বারোটা ডাবল কুশির মাথায় টোটাল চব্বিশটা ডাবল কুশি করে নিব। তো এই রাউন্ডটাও কমপ্লিট। আমি স্লিপ স্টিচ দিয়ে মুখ লাগিয়ে নিচ্ছি। চেন, ঘরের মধ্যে আর একটা ডাবল কুশি, তারপরের ডাবল কুশির মাথায় একটা ডাবল কুশি, তারপরের ডাবল কুশির মাথায় আবার দুইটা ডাবল কুশি। এভাবেই কিন্তু একটা ডাবল কুশির মাথায় একটা, একটা ডাবল কুশির মাথায় দুইটা, এভাবেই কমপ্লিট করে নিতে হবে এই লাইনটা। তিনটা চেন করে নিলাম। সেম ঘরের মধ্যে আবার আর একটা ডাবল কুশি। তো এখানে আমাদের দুইটা ডাবল কুশি হলো। পরবর্তী দুইটা ডাবল কুশির মাথায় একটা একটা করে, প্রথম টাইমে দুইটা ডাবল কুশি করেছি, পরের দুইটা ডাবল কুশির মাথায় একটা একটা করে ডাবল কুশি করে নিচ্ছি। দুইটা হয়ে গেছে। এখন তারপরের ঘরে কিন্তু আমি আবার দুইটা ডাবল কুশি করব। এভাবেই এই লাইনটা কমপ্লিট করতে হবে। একটার মাথায় দুইটা, তারপরে দুইটার মাথায় একটা একটা, তারপরেরটার মাথায় আবার দুইটা। তিনটা চেন করে নিলাম, সেম ঘরে আরেকটা ডাবল কুশি। তো এখানে টোটাল দুইটা ডাবল কুশি হলো। এখন পরবর্তী তিনটা ঘরে একটা একটা ডাবল কুশি। তিনটা ঘরে একটা একটা ডাবল কুশি করেছি। এখন তারপরের ঘরে আবার দুইটা ডাবল কুশি করে নিব। পুরো লাইনটা কমপ্লিট করে নিলাম। এখন দেখেন এই রুলস ফলো করে কিন্তু পুরো চাঁদির মাপটা কমপ্লিট করতে হবে। আপনি যতটুকু বয়সের বাচ্চার জন্য করতে চান, চাঁদির মাপ যতটুকু লাগবে ততটুকু বড় করতে হবে।
এখানে দেখেন আমি কিন্তু এই লাইনে মাঝে তিনটা ডাবল কুশির মাথায় একটা একটা করে দিয়ে তারপরেরটার মাথায় দুইটা দিয়েছি। এর পরের লাইনে দুইটা ডাবল কুশি দেওয়ার পরে চারটা ডাবল কুশির মাথায় একটা একটা করে দিয়ে পাঁচ নাম্বারের মাথায় দুইটা ডাবল কুশি হবে। এর থেকেও যদি বড় করতে চান তাহলে তারপরের লাইনে দুইটা ডাবল কুশি, পাঁচটার মাথায় একটা একটা ডাবল কুশি, ছয় নাম্বারের মাথায় আবার দুইটা ডাবল কুশি, এভাবেই প্রতি লাইন বাড়াতে হবে। আর চাঁদির মাপ কতটুকু বয়সী বাচ্চার জন্য কতটুকু নেবেন সেটা আমি ছবির মাধ্যমে আপনাদের বুঝিয়ে দিচ্ছি।
এখানে কিন্তু আমি আরও তিন লাইন কমপ্লিট করে নিয়েছি। তো এখানে আমার সাড়ে ছয় ছয় ইঞ্চি হয়েছে। এরপরে কিন্তু আমি আর বাড়াবো না, প্রতিটা ডাবল কুশির মাথায় একটা একটা করে ডাবল কুশি দিব। এখানে দেখেন দুইটা ডাবল কুশি দেওয়ার পরে আমার পাঁচটা ডাবল কুশি হয়েছে একটা একটা করে, তারপরে আবার দুইটা ডাবল কুশি। এখন প্রতিটা ডাবল কুশির মাথায় একটা একটা করে ডাবল কুশি করে নিব। এই তো দেখেন প্রতিটা ডাবল কুশির মাথায় একটা একটা করে ডাবল কুশি করে আমি আরও কয়েক লাইন করে নিয়েছি। আর এই তিন লাইনে কিন্তু আমি একটার মাথায় দুইটা ডাবল কুশি ওইগুলো দিই নাই, একটু ভালোভাবে খেয়াল করেন। এখন আমি এখানে একটু ডিজাইন করব। আর যদি ডিজাইন করতে না চান তাহলে এভাবেই লম্বা যতটুকু নিতে চান এভাবেই করে যেতে হবে। তিনটা চেন করে নিলাম, পরবর্তী দুইটা ডাবল কুশির মাথায় দুইটা ডাবল কুশি করে নিলাম। একটা চেন এক ঘর স্কিপ করে পরের ডাবল কুশির মাথায় আবার একটা ডাবল কুশি, এরপরে দুইটা ডাবল কুশির মাথায় আবার দুইটা ডাবল কুশি, আবার একটা চেন, আবার পরের তিনটা ডাবল কুশির মাথায় একটা ঘর স্কিপ করতে হবে, তারপরে তিনটা ডাবল কুশির মাথায় তিনটা ডাবল কুশি করে নিব।
ফাঁকা স্পেসে এসে তিনটা চেন করে আরও দুটা ডাবল ক্রোশি করে নিচ্ছি। একটা চেন, আবার পরের চেনের স্পেসের মধ্যে আবার তিনটা ডাবল ক্রোশি। এভাবেই কিন্তু পুরো লাইনটা কমপ্লিট করে নিব। সেমভাবে আমি টোটাল তিন লাইন কমপ্লিট করে নিয়েছি। এখন এখানে আমি কালো সুতা জয়েন্ট দিব, এর জন্য সুতাটা চেন দিয়ে কেটে নিয়েছি। তিনটা ডাবল ক্রোশির মাথায় তিনটা ডাবল ক্রোশি ও চেনের ফাঁকা স্পেসের মধ্যে একটা ডাবল ক্রোশি, এভাবেই পুরো লাইনটা কমপ্লিট করতে হবে।
তিনটা চেন করে নিলাম। এখন পরের ডাবল কুশির মাথায় দুইটা ডাবল কুশি, তারপরেরটার মাথায় একটা ডাবল কুশি, দেন আবার পরেরটার মাথায় দুইটা ডাবল কুশি। এভাবেই পুরো লাইনটা কমপ্লিট করতে হবে। লাইনটা কমপ্লিট করার পরে এখন লাস্ট লাইন যেটা, এটা কিন্তু আমি লাস্ট লাইন করছি, এটাই প্রতিটার মাথায় একটা একটা করে ডাবল কুশি করে নিচ্ছি। যদি এই ঘেরটাকে আরও মানে বাঁকা তারা করতে চান তাহলে আর একটু বেশি দুই তিনটা পর পর আবার একটা করে ডাবল ডাবল কুশি দিয়ে দিবেন। এখানে আমি বেনি করার জন্য কালো উল সুতা চল্লিশ ইঞ্চি করে কেটে নিয়েছি। এক একটা বেনির জন্য পাঁচটা পাঁচটা করে হবে। তো এখানে টোটাল আমি তিরিশটা চল্লিশ ইঞ্চি করে সুতা কেটে নিয়েছি। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি আর একটা করে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু টোটাল তিনটা এইভাবে করে গিট দিয়ে নিতে হবে। চুলের বেনি যেভাবে তিন ভাঁজ করতে হয় এটাকেও তিন ভাগ করতে হবে।
ওই ফুলটাও কিন্তু লাল ওই ফুলটার মতোই বানাতে হবে, তবে ওখানে আমি চার পাপড়ি দিয়েছি আর এখানে পাঁচ পাপড়ি, এজন্য আলাদা করে আর ভিডিও করে দেখাইনি। এই তো আমাদের টুপি বানানোটা কমপ্লিট। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।